২৬ জুলাই ২০২৫ রোজ শনিবার কোল্ড স্টোর আলুর আপডেট নিয়ে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম ভাই, আজকে আলুর বাজার কত?
ওয়ালাইকুম আসসালাম।
কোল্ড স্টোর
660 টাকা। আর গুটি স্টিক।
660 টাকা কি স্টিক বস্তা?
জি জি।
এত কম কেন ভাই?
আলু নেওয়ার লোক নাই ভাই।
আলু তো পড়তেছে পিসিতে,
সেটা তো আলু পড়তেছে, এটা আপনার যার আলু তাই ঢেলে নিয়ে চলে যাচ্ছে, বাইরের আলু কেউ কিনতেছে না।
বাইরে
যার পাটির মাল তাই ঢালিচ্ছে এবং বিক্রি করছে ওই পাটির কাছে।
মানে কৃষকের আলু কেনা হচ্ছে না,
কিনা হচ্ছে, কিন্তু কিনলেই তো আমাদের লস,
কিনলেই লস।
কিনলেই লস। 10 টাকা লাভের আশায় কিনা হয়, কিন্তু দেখা যাচ্ছে যে বস্তাকে 50 100 নাই।
আর পাকড়ি আলু বর্তমান
বাইরে আলু তো বর্তমান 960 70,
কত?
960 70।
960 70। এটা তো প্রতিদিন কমতেছে, প্রতিদিন বাড়ার কথা, সেখানে কমতেছে।
হ্যাঁ,
এখন অবধি পর্যন্ত এখান থেকে কত বস্তা বের?
আলু হবে মোটামুটি 30 কাকা, 30,000।
30,000। বর্তমানে বাজারে চাহিদা কেমন?
চাহিদা নাই ভাই।
তো খোলা বাজারে দেখলাম আলু 20 টাকা, 25 টাকা, 30 টাকা কেজি, সেই তুলনায় তো এখানে মুখা।
এখন কাঁচা বাজারে যদি 50 টাকা হয় আমাদের করার কিছু না, আমাদের এখানে আলু নেওয়ার লোক নাই। আমার ভাগে ফেলাছে, আমি দিচ্ছি না, আরেকজন দিচ্ছে কম দামে, এইভাবে হচ্ছে।
গতকাল হাটেও কিন্তু আলু খোলা বাজারে যে বিক্রি হয় 550 টাকা পর্যন্ত বিক্রি হয়েছে,
কাঁচা বাজারে বিক্রি হচ্ছে। সাঙ্গের আলু কিছু কিছু অঞ্চলে চলে, এগুলো তো ওদের দাম নাই, ওরা সাঙ্গের আলু খায়, ওদের আলুর সাথে সরের আলুর সম্পর্ক নাই।
মানে হাটের আলু।
হ্যাঁ, আর ওদের আলু 520 টাকা ভাগ হলো 40, 13 টাকা 59, সেই হিসেবে তো গুটি আলু দেওয়া লাগবে 980 টাকা বস্তা, 780, তার 900 টাকা 950 টাকা বাজার আছে, ভালো বাজার আছে হাটের তুলনায়।
বর্তমানে কোল্ড স্টোরে পাকড়ি আলু এক বস্তা খরচ কত পড়তেছে কৃষকের তুলতে?
এগুলো আলু পাগড়ি আলু ঢোকা আছে 1700 টাকা 1800 টাকা বস্তা, ভাড়া টাড়া সহ।
তার লসের অংশটা কেমন আসতেছে?
দেখা যাচ্ছে যে 1700 টাকা যদি পরে দেখা যাচ্ছে এখন বিক্রি করতে পারবি 950, বস্তাকে 750 টাকা লস হবে,
ভাড়া টাড়া বাদ দিয়ে 750 টাকা লস।
ভাড়া টাড়া বাদ দেয়। হ্যাঁ,
এই ধরনের সমস্যার থেকে উত্তোলনের উপায়?
এখানে সরকার গত বছর বিভিন্ন চাপ দিয়ে, খাদ্য অধিদপ্তর থেকে চাপ দিয়ে আলু বেশি দামের আলু কম দামে বিক্রি করা হলো, এবারে একটু কম দামের আলু বেশি দামে বিক্রি করার চেষ্টা করা, কারণ কৃষকের তো প্রচুর লস হচ্ছে।
আপনার এই জায়গাটার নাম কি?
কিচক আফাকু কলেজ স্টোর, শিবগঞ্জ, বগুড়া।
শিবগঞ্জ, বগুড়া। আলু কিনেন আপনি?
জি
কোথায় কোথায় কোন কোন অঞ্চল থেকে আলু কিনেন? বাইরে থেকে যদি কেউ দিতে চায়,
হ্যাঁ, বাড়িতে দিয়ে দিতে চাইলে নেওয়া যাবে বাজার অনুযায়ী।
ধরেন রাজশাহী, রংপুর, এইরকম কোল্ড স্টোর থেকে যদি যোগাযোগ করে যে আলু নেন, সেক্ষেত্রে নিতে পারবেন?
এখন কম বেশি নেওয়া যায় আর কি, আমরাও তো বিক্রি করতে পারতেছি না, আমাদের কিছু কিছু মোকামে আলুই নিচ্ছে না।
ঢাকায় বিশেষ করে।
জি, ঢাকা সব অঞ্চলেই খুব কম আলু খাচ্ছে।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি আলু বিক্রি করলেন?
এটা হচ্ছে পাখরি।
এইদিকে দেখেন, পাইকারি বিক্রি করলেন। কত বস্তা?
10 বস্তা।
10 বস্তা। কত করে বস্তা বেশি?
1050।
1050 টাকা। দাম বাড়তিছে না কমতিছে?
দাম কমতেছে।
কমতিছে।
হ্যাঁ।
তো বাড়ার সম্ভাবনা আছে কি?
না, বাজার তো খালি কমতেছে।
আর কত বস্তা আছে?
আরও আছে, আরও 100 বস্তা।
কত?
100।
আরও 100 বস্তা আছে। স্টিক আলুর দাম কত জানেন?
এসে গেল 650 টাকা বাজার।
কত?
650।
650। সত্যি না মিথ্যা?
সত্যি।
সত্যি। আলু স্টোর থেকে আজকে আলুর বাজারে খুবই খারাপ অবস্থা। আলুর দাম দিন দিন কমতেছে। আলুর যে চাহিদা সেটা কিন্তু আছেই। আলু প্রতিনিয়তই দেশের বাইরে এবং বাজারে বিভিন্ন মোকামে যাচ্ছে, আলু বেচা কিনা চলতেছে। তারপরেও আলুর দাম যেন কম, এটা আসলে মানা বড়ই কঠিন। তো আপনারা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট ও লাইক শেয়ার করবেন। আর অবশ্যই এটা জানাবেন কে কোথায় থেকে দেখছেন, আপনার অঞ্চলে আলু বর্তমানে আলুর দাম কত, বাজারে কত করে কেজি, অবশ্যই জানাবেন। আপনাদের উৎসাহ পেলে আরও প্রতিনিয়ত ভালো নিউজ দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। প্রিয় দর্শক, আমরা এখন একটু কলেজ স্টোরে যারা আলু শ্রমিক তাদের সঙ্গে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনারা তো কলেজ স্টোরে কাজ করেন, কি কাজ করেন?
আলু বার করি, আলু পালট দেই।
প্রতিদিন কীরকম আলু বের হয়?
ওই 500-700।
500-700 বস্তা।
হ্যাঁ,
গত বছর মানে 2024 সালে কীরকম আলু বের হচ্ছিল এই সময়?
এর চেয়ে বেশি আলু আর আছে, আর হাফ হয়েছে আলু। আর এবার আলু উঁকে আছে,
আলু এরকমই আছে, মানে এই সময় কত বস্তা বের হচ্ছিল?
ওই রকমই আছে। সে এই সময় বার হয়েছিল প্রায় 70,000, এখন 1030 হয়েছে এবারে।
কম।
এবার কম, হাফ।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আজকে আছি বগুড়া শিবগঞ্জ উপজেলা আপাকুর কোল্ড স্টোর থেকে। এখানে প্রচুর পরিমাণে স্টিক আলু বের হয়েছে। স্টিক আলু দেশের বিভিন্ন মোকামে যাচ্ছে। দুঃখজনক বিষয় হলেও সত্য, এত পরিমাণে আলু বের হচ্ছে, তারপরেও আলুর নাকি বের হওয়া হচ্ছে না। এই সময় নাকি প্রতিদিন 2000 3000 বস্তা প্রতিদিন বের হওয়ার কথা, কিন্তু সেখানে বের হচ্ছে 500, 600, 800 বস্তা প্রতিনিয়ত।
আলুর বা দাম আজকে কোল্ড স্টোরে যারা ব্যবসায়ী যারা কিনে তাদের কাছ থেকে শুনলাম, তারা বলতেছে আজকে স্টিক আলু 650 টাকা, 670-80 টাকা। আর পাকড়ি যে আলুটা এটা সর্বোচ্চ 1000 টাকা, 1010-20 টাকা এবং 980-90 টাকা পর্যন্ত বেচা কেনা চলতেছে। এটা কোল্ড স্টোর আপডেট। তো প্রিয় দর্শক, আলু এবং কৃষি শস্যের যে আপডেট নিউজটা পেতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। কে কোথায় থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আমি এখানে কোনো প্রকারের বানোয়াট বা মিথ্যা ভিত্তিহীন কোনো নিউজ দেই না, কারণ এখানে কৃষি তথ্যটা সম্পূর্ণ আপনাদের সশরীরে এখানে উপস্থিত হয়ে বর্তমান বাজার সম্পর্কে তুলে দেওয়ার চেষ্টা করি। অনেকেই আমার হয়তো উপর মনে হয় যে আমি দামটা একটু কেন বৃদ্ধি করে বলি না। আসলে বাজার যেটা ওটাই আমাকে বলতে হবে, কারণ অনেক অসাধু ব্যবসায়ী আছে যারা এই ধরনের কুরুচিপূর্ণ মন্তব্য করেন যে আপনারা একটু বেশি দাম বলবেন, তাহলে বাইরে বিক্রি করতে সুবিধা হবে। তো কিন্তু আসলে কোল্ড স্টোরে কৃষক যদি বেশি দাম না পায়, ব্যবসায়ী বেশি দাম পেয়ে কী করবেন বলেন? কৃষক যদি বেশি দাম পেত তাহলে একটা বিষয়টা মনে হতো যে আসলে কৃষক বেশি দাম পাচ্ছে, ব্যবসায়ী বেশি দাম পাচ্ছে। এটা নিউজ হতে পারে না, এটা একদমই অসৎ উপায়। তো বর্তমানে বাজারের যে পরিবেশ পরিস্থিতি, মার্কেট যেমন, আমি ঠিক তেমনটাই উত্তর দেব। যদি কারো মনে হয় যে আমার নিউজ আপনাদের পছন্দ না, তাহলে অবশ্য আমার করার কিছু নেই, কারণ সত্যটা সব সময় সত্য প্রকাশ করতে হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।